বাংলাদেশ দুই দশমিক সাত বিলিয়ন ডলারের বিনিয়োগ প্রস্তাব পেয়েছে। আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলনে প্রায় দুই দশমিক সাত বিলিয়ন মার্কিন ডলারের বিনিয়োগ প্রস্তাব পাওয়া গেছে বাংলাদেশে। দুদিনব্যাপী সম্মেলন শেষে সংবাদ সম্মেলনে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বা বিডার নির্বাহী চেয়ারম্যান মোহাম্মদ সিরাজুল ইসলাম এইসব তথ্য জানান। তিনি বলেন, আমরা বিনিয়োগকারীদের কাছ থেকে বড় সাড়া পেয়েছি। দুই দশমিক সাত বিলিয়ন ডলারের বিনিয়োগ প্রস্তাব পাওয়া গেছে। তিনি বলেন, সৌদি কোম্পানি ইঞ্জিনিয়ারিং ডাইমেনশন বড় ধরনের বিনিয়োগ করবে। তারা ইউরিয়া সার, চিনি ও বেভারেজ শিল্পেও এবং বড় আকারে সিমেন্ট কারখানা স্থাপনে এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার বিনিয়োগ করবে। এছাড়া আইআজ ও ইউনাইটেড গ্রুপ যৌথভাবে একশো পঞ্চাশ মিলিয়ন ডলার, কর্ণফুলী ড্রাইডক একশো আঠারো মিলিয়ন ও বরিশাল ইলেকট্রিক পাওয়ার কোম্পানি একশো মিলিয়ন ডলার বিনিয়োগ করবে। অর্থমন্ত্রী আহম মুস্তফা কামাল বাংলাদেশকে বিনিয়োগের জন্য নিরাপদ জায়গা উল্লেখ করে বলেছেন, বিদেশি ব্যবসায়ীদের বলবো আপনারা এখানে বিনিয়োগ করুন। বাংলাদেশে বিনিয়োগ অত্যন্ত নিরাপদ। এখানকার নীতিসমূহ বিনিয়োগ উপযোগী করা হয়েছে। আপনি এখানে বিনিয়োগজনিত মুনাফা দেশে নিয়ে যেতে পারবেন। বিনিয়োগ সম্মেলনকে অত্যন্ত সফল উল্লেখ করে প্রধানমন্ত্রী বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান জানান, এই সম্মেলনের মাধ্যমে বিশ্ববাসী নতুন বাংলাদেশকে জানতে পেরেছে। বিনিয়োগের বিপুল সাড়া পাওয়া গেছে। তিনি বিনিয়োগকারীদের উদ্দেশ্যে বলেন, বাংলাদেশে অনেক সুযোগ আছে বিনিয়োগ করার, আমাদের সম্ভাবনাও অনেক, আপনারা বিনিয়োগ করে লাভবান হবেন। সৌদি পরিবহন ও লজিস্টিক সেবা মন্ত্রী সালেহ নাসের এ আল জাসের বাংলাদেশে সৌদি বিনিয়োগের প্রসঙ্গ উল্লেখ করে বলেন, সৌদিরা এখানে বিনিয়োগ করছে। পারস্পরিক সহযোগিতার মাধ্যমে দুদেশের উন্নয়নে কাজ করার প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি। ঢাকায় হোটেল র্যাডিসনে দুদিনের এই সম্মেলনে মোট তেরোটি অধিবেশন অনুষ্ঠিত হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্মেলনের উদ্বোধন করেন। অন্যদিকে চট্টগ্রামের আনোয়ারা অর্থনৈতিক অঞ্চলে একুশ একর জমি নিচ্ছে বেসরকারি প্রতিষ্ঠান কর্ণফুলী ড্রাইডক লিমিটেড। এজন্য প্রতিষ্ঠানটি বিনিয়োগ করেছে বারো কোটি মার্কিন ডলার। কর্ণফুলী ড্রাইডক বিশেষ অর্থনৈতিক অঞ্চল লিমিটেড নামে এই বিনিয়োগ করা হবে। প্রতি ডলারের বিনিময় মূল্য পঁচাশি টাকা ধরলে বাংলাদেশি মুদ্রায় বিনিয়োগের পরিমাণ দাঁড়ায় এক হাজার কোটি টাকা। আনোয়ারা অর্থনৈতিক অঞ্চলে দুটি জেটি ও কন্টেইনার টার্মিনাল নির্মাণে এ বিনিয়োগ করবে প্রতিষ্ঠানটি। এ নিয়ে রাজধানীর রেডিসন হোটেলে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বা বেজার সঙ্গে কর্ণফুলী ড্রাইডক কর্তৃপক্ষের জমি ইজারা চুক্তি সই হওয়ার কথা রয়েছে। এর আগে দুই হাজার উনিশ সালে জাহাজ নির্মাণ ও রক্ষণাবেক্ষণ খাতে দেশের প্রথম বিশ্বায়িত অর্থনৈতিক অঞ্চল হিসেবে বেজার কাছ থেকে চূড়ান্ত লাইসেন্স পেয়েছিল কর্ণফুলী ড্রাইডক বিশেষ অর্থনৈতিক অঞ্চল লিমিটেড। বেজার তথ্য অনুযায়ী ড্রাইডকের প্রকল্পটি হবে এক লাখ ডেওয়েট টন বা ডিডব্লিউটি ক্ষমতা সম্পন্ন। প্রকল্পটিতে সমুদ্রগামী জাহাজ মেরামত, নির্মাণ শিল্পের বিকাশ সহ বৈদেশিক বিনিয়োগের বিশাল ক্ষেত্র তৈরি হবে। এটি বাস্তবায়িত হলে বছরে প্রায় বারো কোটি ডলার সমমূল্যের বৈদেশিক মুদ্রা অর্জন সম্ভব হবে।
বেজার কর্মকর্তারা বলছেন, বেসরকারি খাতে এটিই হবে দেশের প্রথম ড্রাইডক বিশেষ অর্থনৈতিক অঞ্চল। বাংলাদেশের শ্রম তুলনামূলক সস্তা হওয়ায় দেশে জাহাজ নির্মাণ শিল্পের বড় সম্ভাবনা রয়েছে। তবে এই খাতে দক্ষ জনশক্তির অভাবও আছে। বেজা বলছে, এই প্রকল্পে দক্ষ ও অদক্ষ মিলে তিন হাজারের বেশি মানুষের কর্মসংস্থানের সৃষ্টি হবে।